এটা আমি নষ্ট করতেছি না, ওই জন্য জাস্ট হাফ কেজি টেস্টে পাঠাবো সদরের কৃষক। যদি উনি বলেন না এটা কেরুর বা এটা ভালো ইয়ে, তাহলে এটা ফোন দেবো। যদি আপনার না হয় তা আপনি রিক্স আপনি নিতে পারবেন? আর উনি কেরু মানে ডকুমেন্ট
গ্রামের মানুষ তো রিকোয়েস্ট করছে।
না, এটা আর সুযোগ নেই। আমি তো এটা শোনেন, আমি একটা কথা দিয়েছি, যদি এটা ইয়েও হয়, মানে যদি এটা যদি 2 নম্বরও হয়, আমি এই হবে না, কিন্তু ওই সারটা আপাতত থাক।
জিবি ধরে রাখেন একটু, জিবি ধরে রাখেন। স্বাদ এটা আলাদা আসছে না, স্বাদ আলাদা হচ্ছে না, আমি তো দিলাম, আলাদা হচ্ছে তো, আপনি দেন জিবি দেন।
টাকা। আচ্ছা, 9/8 কোন মাস? এই মাস তো। আচ্ছা, তারপর দাঁড়ান, পটাশ, পটাশ না, পটাশ কোনটা জানি?
এমওপি।
আচ্ছা, তারপরে দেখি এটা এখানে ক্যালকুলেটর দেন, এখানে দুইটা।
সার 2300 টাকা বস্তা নিয়েছে।
আচ্ছা, কোন জায়গা থেকে নিয়েছেন, কোন ডিলারের নাম বলেন, ডিলারের বাসা কোথায়?
কামরুল হাসান, আকন্দবাড়িয়া।
না, এখান থেকে দিইনি।
বাড়ির কাছে কিনেছে।
আজকে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের নিয়মিত বাজার মনিটরিংয়ে আমরা আকন্দবাড়িয়া সদরে এখানে আমরা আসছি। এখানে মেসার্স কামরুল ট্রেডার্সে আমি গোপন সূত্রে খবর পেয়েছি যে সারের দাম বেশি নিচ্ছে। তো আমরা এটা খাতা এবং কাগজপাতি দেখে যেটা আমরা বুঝলাম যে উনি ইউরিয়া ফসফেট যে সারগুলো আছে, ডিএফপি, সব কিছুরই দাম যেটা সরকার নির্ধারিত তার থেকে বেশি, অনেক বেশি নিচ্ছে। এবং একই সাথে এখানে উপস্থিত একজন কৃষক আসছে একটা সার বিষয়ে, যে সারটা 2 নম্বর বা নকল। তো আমরা সেই সারটা এখানে সিলগালা করে থুয়ে গেলাম, এটা পরীক্ষাতে পাঠাবো। পাঠানোর পরে রেজাল্ট যা আসবে এর পরবর্তী আমরা পদক্ষেপ গ্রহণ করব। আর সারের দাম বেশি নিয়ে এবং মেয়াদ উত্তীর্ণ কীটনাশক থাকায় আমরা মেসার্স কামরুল ট্রেডার্সকে 1 লাখ টাকা জরিমানা করা হয়েছে।